খুলে যায় কপাল। জন্মাষ্টমীর দিন এই সব জিনিস দান করা অত্যন্ত শুভ, বিশদে জানালেন জ্যোতিষ বিশেষজ্ঞ। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্মাষ্টমী উপলক্ষে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিটি ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস ও পুরাণ অনুসারে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে মনে করা হয়। এই দিনে ভক্তেরা উপবাস করেন, কিন্তু আপনি কি জানেন কৃষ্ণ জন্মাষ্টমীর দিন দান করার বিশেষ গুরুত্ব রয়েছে, এতটাই যে এটি আপনার ভাগ্যের দরজাও খুলে দিতে পারে। ভোপালের বাসিন্দা জ্যোতিষী ও বাস্তু পরামর্শদাতা পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মার কাছ থেকে জেনে নিই জন্মাষ্টমীর দিন কোন কোন জিনিস দান করা শুভ। সবাই জানেন দান করলে শুভ ফল পাওয়া যায়, কিন্তু অন্ন দান করলে অক্ষয় ফল পাওয়া যায়, কারণ খাদ্য দান করাকে মহান দান বলে মনে করা হয়। বলা হয় যে প্রতিটি মানুষ আজীবন ভগবানের কাছে খাদ্য, বস্ত্র এবং ঘর চায়। আপনি কাউকে দান করার জন্য এই কাপড় নির্বাচন করতে পারেন। এতে করে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায় এবং দারিদ্র্য দূরে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ কতটা মাখন পছন্দ করেন তা সকলেই জানেন। জ্যোতিষশাস্ত্রে এটি শুক্র গ্রহের সাথে সম্পর্কিত। এমন অবস্থায় জন্মাষ্টমীতে মাখন দান করলে শুক্র দোষ থেকে মুক্তি পাওয়া যায়। আপনি অবশ্যই ভগবান কৃষ্ণের মাথায় ময়ূরের পালক দেখেছেন। জন্মাষ্টমীতে ময়ূরের পালক দান করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার সমস্ত অমীমাংসিত কাজ সম্পন্ন হবে এবং আপনার ইচ্ছাও পূরণ হবে বলে মনে করা হয়। জন্মাষ্টমীতে বিরল যোগ, কোন সময়ে শ্রীকৃষ্ণের আরাধনায় হাতে নাতে মিলবে ফল? হিন্দু ধর্ম অনুসারে জন্মাষ্টমী উৎসবকে অত্যন্ত বিশেষ বলেই মানা হয়। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। এই বছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ছাব্বিশ আগস্ট এবং সাতাশ আগস্ট পালিত হবে। এবার জন্মাষ্টমী এক বিরল কাকতালীয় ঘটনার সাক্ষী থাকতে চলেছে। মন ভরে এই সময় পুজো অর্চনা করলে পূরণ হবে মনের সব ইচ্ছা। চলতি বছরের জন্মাষ্টমী নানা দিক থেকে বিশেষ হতে চলেছে। এই দিনে কৃষ্ণের আরাধনা করলে সমস্ত মনস্কামনা পূরণ হবে বলেই মানা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব মহা আড়ম্বরে দেশ জুড়ে পালন করা হয়। শুধু ভারতেই নয়, সারা বিশ্বজুড়ে পালিত হয় বিশেষ এই উৎসব। এবছর খুব শুভ যোগ পড়েছে।
জন্মাষ্টমী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এবছরেও অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র থাকবে বলেই জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়েছে, যা একাধারে কাকতালীয় ও বিরল। ভাদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। এবার ভাদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি দুই ছয় আগস্ট ভোর তিন চার শূন্য মিনিটে শুরু হবে এবং শেষ হবে দুই সাত আগস্ট ভোর দুই দুই শূন্য মিনিটে। জন্মাষ্টমীতেও তিথি ও যোগের বিশেষ গুরুত্ব রয়েছে। এবার জন্মাষ্টমীতে পূজার সময় দুই সাত আগস্ট সকাল এক একটা পাঁচ নয় মিনিট থেকে শুরু হবে এবং চলবে দুপুর এক দুইটা চার তিন মিনিট পর্যন্ত। এবার পুজোর মোট সময়কাল হবে চার চার মিনিট। রোহিণী নক্ষত্র দুই ছয় আগস্ট বিকাল তিন পাঁচ পাঁচ মিনিট থেকে শুরু হবে এবং দুই সাত আগস্ট বিকাল তিন তিন আট পাঁচ মিনিট পর্যন্ত চলবে। তো এই ছিল আজকের জন্মাষ্টমী নিয়ে কিছু মূল্যবান vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায় দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।